প্রতিদিন দশ মিনিট হলেও একটু যোগব্যায়াম করার অভ্যাস করুন, এতে করে আমাদের শরীর সতেজ ও সুস্থ থাকে। তো রাধে রাধে, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি কিছু তোমাদের এখানে যোগব্যায়ামের কথা বলবো, যেগুলি সাধারণত সবাই আমরা করতে পারি ইজিলি। কিছু সহজ সহজ ব্যায়াম, যার যে যোগব্যায়ামগুলি করলে আমরা অনেকটাই সুস্থ থাকব। আর আমাদের দৈনন্দিন জীবনে যে এনার্জি লেস আমরা জীবনযাপন করি, কোনো কিছুতে মন লাগে না, ভালো লাগে না, এনার্জি নেই, প্রচণ্ড টেনশানে থাকি, তো এই সব থেকে একটাই মাত্র লক্ষ্য যা আমাদের এই সব থেকে মুক্তি রাখবে, সেটি হচ্ছে যোগব্যায়াম। তাই বলছি, দিনে মাত্র পাঁচ মিনিট বা দশ মিনিট হলেও যোগব্যায়াম করার অভ্যাস করুন, এতে করে আমাদের শরীর সুস্থ থাকবে। তো যোগব্যায়ামই পারবে আমাদের মানসিক একাগ্রতা বাড়াতে এবং আমাদের চিন্তা ভাবনা টেনশান থেকে দূরে রাখতে, এনার্জি দিতে, শরীরে একটা সুন্দর চনচনে ভাব আনতে এই যোগব্যায়ামই দিতে পারবে। তাই চলুন সবাই মিলে যোগব্যায়াম করি, নিজের শরীরকে নিজেই সুস্থ রাখি। তো আমি এখানে যোগব্যায়াম করবার জন্য আমি প্রথমত ডান পায়ের উপর দাঁড়িয়ে নিলাম। দাঁড়িয়ে নিয়ে বাঁ পাটি ডান পায়ের উরুতে রাখলাম। তারপরে আমি হাত দুটোকে উপরে তুললাম এবং হাত দুটোকে যেভাবে প্রণাম করে আমরা দু হাত জড়ো করে রাখলাম প্রণাম করার মতন, মানে দু হাত জোড়া করে রাখলাম। ঠিক তেমনি এইভাবে আমরা তিরিশ সেকেন্ড থাকবো, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড থাকবো। তো তিরিশ সেকেন্ড থাকবার পর আবার আমি পা চেঞ্জ করব। পা চেঞ্জ করে আবার তিরিশ সেকেন্ড থাকবো। তো এই যে তিরিশ সেকেন্ড আমি এই এক্সারসাইজটি করব, তো এই এক্সারসাইজ করবার ফলে আমাদের কি উপকারিতা হয় সেটা আগে তোমাদের সঙ্গে বলি। এই এক্সারসাইজ করবার ফলে আমাদের পায়ের জোর বাড়ে এবং শারীরিক যে এনার্জি আমরা পেয়ে থাকি এই এক্সারসাইজের মাধ্যমে। আর এই ব্যায়াম করবার ফলে আমাদের মনোযোগ বৃদ্ধি পায়, সঙ্গে আমরা এই ব্যায়াম করবার ফলে আমরা লম্বা হয়ে থাকি, উচ্চতা বাড়ায় এই ব্যায়াম। এই ব্যায়াম করবার ফলে আমাদের দেহের অতিরিক্ত চর্বি এবং থাইয়ের চর্বি কমায়।
কোমর ব্যথা থেকেও একটু আরাম দেয় এবং আমাদের সাইডে টান টান ভাব লাগায়, সাইডে অতিরিক্ত চর্বি গলিয়ে দেয়। এই ব্যায়াম আমাদের হাত পায়ের গঠন ভালো রাখে, গঠন ভালো করে। আর এটি কিন্তু খুব ভালো একটি ব্যায়াম, যা আমাদের অল বডির একটি ব্যায়াম, যা আমাদের একটি ব্যায়ামের মাধ্যমে আমরা শরীরের সমস্ত অংশে একদম খুব ভালো একটি ব্যায়াম হয়। তো আমি পা চেঞ্জ করে করে এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড থাকছি। এই ব্যায়ামটি আমরা ছোট থেকে বড় সকলেই করতে পারবো এবং ইজি। আর এই ব্যায়াম করবার ফলে আমাদের হাইট কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো চলো নেক্সট এক্সারসাইজ। তো নেক্সট এক্সারসাইজ করবার জন্য আমি ডান পাটি সামনে দেব, দিয়ে হাঁটুটা ভাঙবো ডান পায়ের, আর বাঁ পায়ের হাঁটুটা ভাঙবে না, সোজা হয়ে থাকবে। আর হাত দুটোকে সোজা রাখবো, ঠিক তেমনি অপর পাটিও তাই করব। পাটি ভাঁজ করব, বাঁ পাটি ভাঁজ করব, আর ডান পাটি টান টান করে রাখবো, আর হাত দুটোকে সোজা রাখবো। এভাবে আমরা পনেরো থেকে কুড়ি সেকেন্ড করব, মানে এভাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড এভাবে আমরা থাকব। তারপরে আবার পা চেঞ্জ করব। এটাও আমাদের শরীরে খুব ভালো একটি ব্যায়াম। এই ব্যায়ামটিও আমাদের হেঁটু ব্যথার জন্য খুব ভালো এবং এই ব্যায়ামটি আমাদের কোমর ব্যথার জন্যও ভালো এবং এই ব্যায়ামটি আমাদের লম্বা হতে সাহায্য করে। এই ব্যায়ামটিও আমাদের অল বডির একটি ভালো ব্যায়াম। তো এই ছোট ছোট সহজ যোগ ব্যায়ামগুলা ব্যায়ামগুলো আমরা সকলেই করতে পারবো, কিন্তু এই সোজা সোজা সুন্দর এই যোগব্যায়ামগুলো আমাদের অনেক ছোট ছোট জিনিসও অনেক বড় বড় উপকারে লাগে। তো এই ছোট ছোট জিনিসগুলো, ছোট ছোট ব্যায়ামগুলো আমরা যদি করে থাকি তো আমরা অনেকটাই উপকারে থাকবো, উপকার পেয়ে থাকবো। তো চলো নেক্সট এক্সারসাইজ। নেক্সট এক্সারসাইজ করবার জন্য আমি প্রথমে সোজা হয়ে দাঁড়াবো, হাত দুটোকে উপরে তুলব এবং সোজা করে এবং ব্যাক সাইড মানে পেছন দিকে নিয়ে যাব, যতটা সম্ভব যাওয়া যায় ততটা নিচের দিকে পেছন দিকে ঝুঁকবো।
ঝুঁকবার পরে আবার আমি সোজা হব, সোজা হয়ে নিচু হব, হয়ে হা হেঁটু দুটো ভাঁজ হবে না, এভাবে হাত দুটো পেছন দিকে নিয়ে যাব। ঠিক যতটা পেছনে নিয়ে যাওয়া যায় ততটা পেছনে নিয়ে গিয়ে হাতটা মাটির সঙ্গে কিন্তু ঠেকাবো। এইভাবে আমরা এই ব্যায়ামটি করব। এই ব্যায়ামটি তো যে এরকম এর আগে দুটো ব্যায়াম যা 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 গুণাগুণ রয়েছে এর আগের দুই ব্যায়ামে, ঠিক এই ব্যায়ামেও তাই তাই গুণাগুণ রয়েছে। কিন্তু এটা এই ব্যায়াম করলে মানে আমরা ডাইজেস্টিভ ভালো হয়, আমাদের লিভারের কাজও ভালো হয়, আর আমাদের পেটের অতিরিক্ত চর্বি কিন্তু কমে এই এক্সারসাইজের মাধ্যমে, আর কোমরের ব্যথাও অনেকটাই কমে। তো কোমর ব্যথা আর বেলি ফ্যাটের জন্য এটি খুব ভালো একটি এক্সারসাইজ। তো দেখো, এটাও ঠিক তাই কোমর ব্যথা আর বেলি ফ্যাটের জন্য এক্সারসাইজ, আবার সর্ব অঙ্গের একটি ভালো এক্সারসাইজ। বুঝতেই পারছো, হাত দুটোকে জোড়া রেখে ডান সাইড বাঁ সাইড, আর দুই পায়ের হেঁটু ভাঁজ হবে না, টান টান থাকবে ডান সাইড অ্যান্ড বাঁ সাইড। এইভাবেও আমরা পনেরো থেকে কুড়ি বার করব এই ব্যায়ামটি। এই ব্যায়ামটিও আমাদের শরীরের সর্ব অঙ্গের খুব একটি ভালো ব্যায়াম। আর এই ব্যায়ামগুলো আমরা অনায়াসে সবাই করতে পারি। এই ব্যায়ামগুলিরও কিন্তু অনেক উপকার রয়েছে, অনেক গুণাগুণ রয়েছে এটি, এবং এর মাধ্যমে আমাদের উচ্চতা বাড়ে। তো তোমাদের এই ভিডিওগুলি আশা করি হেল্পফুল হয়েছে, একটু হলেও অনেক একটু হলেও তোমরা উপকার পেয়েছো, আশা করি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার এতক্ষণ পর্যন্ত আমার যে আমার ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.